নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
কোনটা ধরলে দাদা, আজকে আপনাদের এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি কি কারণ?
আজকে আমাদের বাংলাদেশে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের উপর যে অত্যাচার হচ্ছে, সেই অত্যাচারের বিরুদ্ধে আমরা এই মৌন অবস্থানে এসেছি। আমরা তাদের আক্রান্তদের পাশে রয়েছি। ইস্টবেঙ্গল ক্লাবের ফুটবল ছাড়াও যে মানবিক ভূমিকা রয়েছে, ক্লাব যে বিভিন্ন সারা দেশে সারা বিশ্বে যখনই কোনো সমস্যা হয়েছে, যখনই মানবতা আক্রান্ত হয়েছে, ইস্টবেঙ্গল ক্লাব সে তার বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ তার যে সীমিত ক্ষমতা ক্ষমতা অনুযায়ী সেখানে পাশে দাঁড়িয়েছে। সেই হিসাবে আজকে আমরা মৌন প্রতিবাদে সামিল হয়েছি এবং বাংলাদেশের মানবতা আক্রান্ত ইস্টবেঙ্গল ক্লাবের মানবিক মুখ হিসাবে আমরা এখানে আজকে দাঁড়িয়েছি।
সেখানকার আক্রান্ত যারা রয়েছেন তাদের প্রতি কি কোনো বার্তা দিচ্ছেন?
তাদের একটাই বার্তা, তাদের পাশে ইস্টবেঙ্গল ক্লাব রয়েছে, সবসময় রয়েছে, আগামী দিনেও থাকবে এবং ইস্টবেঙ্গল ক্লাবের এই ভূমিকাটা তাদের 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 জন্য সবসময় রয়েছে।
ওখানে যে ঘটনা ঘটছে, কোনো কি নারীর টান বা অন্তঃস্থল থেকে এই প্রতিবাদ?
একদম, কারণ আমাদের পূর্বপুরুষ এবং আমাদের আদি সবই রয়েছে আজ আজকের আজকের বিভক্ত বাংলাদেশে। কিন্তু যখন অবিভক্ত বাংলাদেশ ছিল তখন তো আর এই সমস্যা ছিল না, তখন আমাদের সবই ওখানে রয়েছে এবং আজকেও আমাদের আত্মীয় স্বজন তারাও ওখানে রয়েছেন, তারাও আক্রান্ত। তাদেরকেও একটাই বার্তা দেবো যে ভারতবাসী হিসাবে আমরা তাদের পাশে রয়েছি। ইস্টবেঙ্গল ক্লাবের সদস্য সমর্থক হিসেবে আমরা পাশে রয়েছি, আগামী দিনেও থাকবো।
আপনার নাম এবং পরিচয়।
শ্রমিক চৌধুরী, আমি ইস্টবেঙ্গল সমর্থক।
পরিচয়।
জয়।